আজকে গসপুর পুলিশ ফাঁড়িতে আমাদের কাটাগঞ্জ স্পন্দন স্বেচ্ছাসেবী সংস্থা এবং গেশপুর পুলিশ আউটপোস্ট আন্ডার কল্যাণী পুলিশ স্টেশন যৌথ ব্যবস্থাপনায় সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির সম্পূর্ণ বিনামূল্যে চশমা প্রদান এবং ছানি ডিটেকশন ক্যাম্প এখানে যাদের ছানি ডিটেক্ট হবে তাদের সম্পূর্ণ বিনামূল্যে আমরা ছানি অপারেশনেরও ব্যবস্থা করে দেব। আমাদের এই চশমাগুলো ভিআরএক্স ল্যাব থেকে ওনারা আমাদের এটা সিএসআর করছেন ফ্রিতে এবং আজকেই যাদের সিঙ্গেল পাওয়ার তাদের ফ্রিতে আমরা চশমাগুলো আজকে প্রোভাইড করে দিতে পারবো গয়েশপুর অঞ্চলে ব্যাপক সারা পড়েছে মানুষজন এত বৃষ্টির মধ্যেও সকলে আসছেন আমরা অভিভূত আমাদের গত বছর পর্যন্ত লক্ষ্যমাত্রা ছিল এক লক্ষ আপনারা জেনে খুশি হবেন এক লক্ষ পাঁচ হাজার প্লাস আমরা চশমা ইতিমধ্যেই এই বিগত তিন বছরে আমরা ফ্রি ডিস্ট্রিবিউশন করতে সক্ষম হয়েছি এবং দু প্লাস আমরা ফ্রি ক্যাটারাক সার্জারি আমরা কাটাগঞ্জ স্পন্দনের তরফ থেকে করে দিতে সক্ষম হয়েছি এটা আমাদের ভাল লাগছে আমাদের আমাদের চিকিৎসকরা যারা আসছেন সকলে এবং ল্যাব তার সাথে আমাদের ওয়ান সাইড অ্যাসিলর টিকা ফাউন্ডেশন তাদের সহযোগিতায় তারাই আমাদের এই যারা ডাক্তার ডাক্তারবাবুরা আসছেন তাদেরকে তারা প্রোভাইড করছেন তারা নিয়ে আসছেন টোটাল কস্টিং ভিআরএক্স ল্যাব তারাই কিন্তু বহন করছেন তাদের এই মহৎ প্রচেষ্টার জন্য আমরা ওই কাজটা এগিয়ে যেতে পারছি আমার নাম বিধান সরকার সেক্রেটারি কাটাগঞ্জ করতে গিয়ে আমরা প্রয়োজন অনুভব করেছি অনেক মানুষ আর্থিক কারণে নানান কারণে না সবসময় তো সব জায়গায় এই ক্যাম্পগুলো আমরা করে উঠতে পারছি না প্রচুর ডিমান্ড আমরা যার জন্য আমাদের বয়সপুর বারো নম্বর ওয়ার্ড কাটাগঞ্জ বকুলতলায় আমাদের কাটাগঞ্জ স্পন্দনের অফিসেই নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন কাঁচরাপাড়া আমরা রেজিস্ট্রেশন মাধ্যমে আমরা সামান্য ফির প্রত্যেক শনিবার সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত ওখানে আমরা ডাক্তারবাবুদের রাখছি এবং ওখান থেকে তাদের চোখের পরিষেবা তাদের চশমা যাবতীয় তাদের ক্যাটারাক সার্জারি আমরা তাদেরকে প্রোভাইড করছি এটাও আপনাদের আমরা জানালাম সকলকে ধন্যবাদ